সো হাই, আসসালামু আলাইকুম। সো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে রোমানিয়ান দিল্লি এম্বাসির বর্তমান অবস্থা বা বর্তমান ভিসার ইস্যু। সো অনেকেই আমার ভাই ব্রাদার যারা আছেন তারা অনেকেই রোমানিয়ান দিল্লি এম্বাসিতে গেছেন এবং অনেকে ভিসা পাইছেন এবং অনেকে ভিসা পান নাই। সো এটা আপনার বর্তমানে মার্চ মাসের মাঝামাঝি অবস্থায়, শেষ পর্যায়ে রমজান মাস। সো এই মাসে আসলে এমনিতেই বেশি ভিডিও বানাতে পারি না, সারাদিন রোজা রাখে আসলে ভিডিও বানাতে কষ্ট হয়। তো এখন একটা গুড নিউজ হচ্ছে আপনার রোমানিয়ান দিল্লি এম্বাসি মোটামুটি আগের চাইতে অনেক ভালো পরিমাণে ভিসা রেশিও এখন মোটামুটি ভালো ভিসা দিচ্ছে। তো সামনে আশা করা যায় ইনশাল্লাহ ভিসা রেশিও আরও ভালো হবে, কারণ দেখা গেছে রোমানিয়া অলরেডি সেনজেনের পথে ঢুকে গেছে এবং সেনজেনের যা যা নিয়মকানুন আছে সব কিছু তারা ফিল আপ করার জন্য চেষ্টা করতেছে। সো আশা করা যায় সামনে থেকে রোমানিয়াতে প্রচুর পরিমাণে লোকের দরকার বা লোক লোকের প্রয়োজন। এই জন্য রোমানিয়ার যে নিউ দিল্লি এম্বাসি আছে প্রায় বাংলাদেশি সহ বাংলাদেশি, ইন্ডিয়ান বা আপনার নেপালি বা শ্রীলঙ্কান সব দেশের লোকই মোটামুটি যাচ্ছে এবং অনেকে ফ্লাইটও হচ্ছে। আগে আপনার কিছুদিন আগে বিএমইটি কার্ড নিয়ে একটা ঝামেলা হয়েছিল বা সমস্যা হয়েছিল, কিন্তু বর্তমানে বিএমইটি কার্ড একটু ঝামেলাটা একটু মোটামুটি মোচন হয়েছে বা বিএমইটি কার্ডের ঝামেলাটা একটু কমছে। সো যাই হোক, দেখা গেছে যারা আপনারা রোমানিয়ার জন্য জমা দিতে চান বর্তমানে জমা দিতে পারেন এবং দেখা গেছে জমা দিতে পারবেন। সো আশা করা যায় দেখা গেছে আপনারা জমা দিলে ইনশাল্লাহ ভিসা পাবেন। আর এখন তো বর্তমানে মোটামুটি আপনার যেই টাকাগুলো লাগতেছে, আগে তো সাত থেকে আট লাখ টাকা, কিন্তু আপনার বর্তমানে দেখা গেছে জমা দিলে দশ থেকে বারো লক্ষ বা তেরো লক্ষ টাকার মতো লাগতেছে, because দেখা গেছে বর্তমানে সেনজেন হয়ে গেছে। সো সেনজেন জোনের আসলে সুবিধা অসুবিধা সব কিছু আছে, সুবিধা যেমন আছে অসুবিধা তেমন আছে। সুবিধা হচ্ছে আপনার সেনজেন জোনে আসলে সহজে প্রবেশ করা যায় এবং সহজে আপনি মুভ করতে পারবেন, যেতে পারবেন ওই দেশে। আর দেখা গেছে যদি সেনজেন না হয় বা আপনি যদি সেনজেন না হয় তাহলে আপনি সহজে ভিসা পাবেন, আর যদি সেনজেন হয় তাহলে আপনি সহজে ভিসা পাবেন না, ঠিক আছে। এই যে আসলে মূলই আর কি। তো যাই হোক, সব কিছু মিলে বর্তমানে মোটামুটি রোমানিয়ান নিউ দিল্লি এম্বাসির ভিসা রেশিও আগের থেকে অনেক ভালো এবং দেখা গেছে বলা যায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ভিসা রেশিও। তো যারা আসলে ভিসা পান তারা তো পাইতেছেন, আর যারা ভিসা না পান তারা আসলে বলতেছেন ভাই এত পার্সেন্ট ভিসা রেশিও না, অনেকখানি কম বা ফাইভ থেকে টেন পার্সেন্ট। আসলে ফাইভ থেকে টেন পার্সেন্ট না, অনেক দেখা গেছে আপনার মেডিকেল ভিসায় আছেন, মেডিকেল ভিসায় বর্তমানে রোমানিয়ার নিউ দিল্লি এম্বাসির ভিসা রেশিও খুব খারাপ বা আপনার এইসব ভিসা রেশিও ফাইভ থেকে টেন পার্সেন্ট বলা যায়। আর যদি আপনি মাল্টিপল ভিসা কিংবা আপনার ডাবল এন্ট্রি ভিসা যান তাহলে আপনার মোটামুটি ভিসা রেশিও ভালো। আর আপনি যদি দেখা গেছে প্রপারলি একটু ইন্টারভিউ দিতে পারেন, ভালো মতো আপনি গুছায় কথা বলতে পারেন, আপনার ভিসা মোটামুটি দিবে, ঠিক আছে। আর আপনার কোম্পানি অনুযায়ী, আপনার কোম্পানি যদি আপনার ভালো হয় বা কোম্পানি যদি বড় কোনো কোম্পানি হয়, ঠিক আছে, কোম্পানি যদি আপনার মাল্টিপল কোম্পানি হয় তাহলে আপনার ভিসা রেশিওটা ভালো হইব। আর অনেকের কোম্পানি আছে দেখা গেছে ছোটোখাটো কোম্পানি বা কোম্পানিতে আবার লোকের প্রয়োজন নাই, কিন্তু আপনার কোম্পানি নিয়ে করছে কি দশ থেকে বিশ জন বা পঁচিশ জন এরকমভাবে আপনারা পারমিট বাড়ি করছে। তো ওরা আসলে গভর্নমেন্ট থেকে চেক করে চেক করে চেক করার পর যদি দেখে যে আসলে এই কোম্পানিতে তো এতজন লোকের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, তাহলে আসলে এই এই কোম্পানিতে এতজন লোক আসলে কীভাবে ওরা পারমিট বাই করছে। তো ওই কোম্পানিগুলোর থেকে দেখা গেছে আপনার দুই থেকে তিনজন লোক বা পাঁচজন লোক ওরা ভিসা দেয়, আর বাকি যে লোকগুলো আছে ওগুলো আসলে ভিসা দেয় না, বা ওগুলো বেশিরভাগ লোকগুলোর ওরা ভিসা রিজেক্ট দেয়। তো আসলে এই হচ্ছে মূল কারণ। যাই হোক, তারপর দোয়া করি সবার জন্য, সবাই যেতে পারেন রোমানিয়াতে বা ইউরোপে, যে কোনো দেশে আপনার যাওয়ার জন্য আগ্রহী সে দেশে যেতে পারেন। সো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরাও সামনে আবার ইন্ডিয়া যাবো, আল্লাহ যদি বাঁচাই। এখনও পর্যন্ত আসলে ইন্ডিয়া যাওয়ার কোনো ইয়া হয় নাই, তবে ইন্ডিয়া যাবো সামনে ইনশাল্লাহ। ভিসা আমাদের কোম্পানিতে অনেকে ভিসা পাইছেন আবার অনেকে রিজেক্ট খাইছেন। তবে যারা ইয়াং আছেন তাদের জন্য আসলে বেশি কোনো কিছু সুযোগ নাই, তবে তিরিশের উপরে বয়স হলে মোটামুটি একটু ভিসার আশা করা যায়। তাই হোক, সমস্যা নেই, তারপর আল্লাহ ভরসা, রিজিক যা আছে তাই হবে, আল্লাহ ভরসা। ওকে ভাই, ভালো থাকবেন সবাই, আর কেউ টেনশন করবেন না, টেনশন ফ্রি ইন্টারভিউ দিবেন, বাকিটা আল্লাহর উপর ভরসা। ওকে ভাই, আসসালামু আলাইকুম।